আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Legacy of Knowledge YouTube channel. প্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি বিষয় সম্পর্কে আলোচনা করতে। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের জীবনে অনেক কাজে আসবে। প্রিয় দর্শক শ্রোতা, আসছে আগামী শনিবার যে আমলটির কথা আমি বলবো, এই আমলটি শনিবারের আমলই। প্রিয় দর্শক শ্রোতা, আমলটি খুবই গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি ঋণগ্রস্ত, অনেক দারিদ্রতার মধ্যে দিন কাটাচ্ছেন, তারই জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সকলের জন্য সেটা গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক শ্রোতা, যে আমলটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দেন এবং রিজিককে বৃদ্ধি করে দেন। প্রিয় দর্শক শ্রোতা, এই আমলের অনেক প্রমাণ আমাদের কাছে আছে। প্রিয় দর্শক শ্রোতা, যে ব্যক্তি এই আমলটি প্রতি শনিবারে, অর্থাৎ শনিবারে ফজরের পর থেকে মাগরিব পর্যন্ত এই আমলটি পাঠ করবে, তাহলে আল্লাহ তাআলা তার জীবনকে, তার জীবনের ভাগ্যটাকে খুলে দিবেন, তার রিজিককে বৃদ্ধি করে দিবেন। তাহলে চলুন আমরা শুনে আসি আমলটি কি। আমলটি হলো ইয়া ওয়াহাবু, অর্থাৎ ফজরের পরে শনিবারে, শনিবারে ফজরের পরে যদি কেউ পারেন অথবা সূর্যোদয়ের কিছুক্ষণ পরে নিরিবিলি সময়ে যদি ইয়া ওয়াহাবু কেউ যদি 100 বার পাঠ করে, আর 100 বার পাঠ করার আগে এবং পরে 11 বার দুরূদ শরীফ পড়ে নিতে হবে। 11 বার দুরূদ শরীফ পড়ে তারপরে পড়তে হবে ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু, সেটি 100 বার পড়তে হবে। এর অর্থ হলো, হে দাতা, যিনি আমাদের রিজিক দান করেন। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা সেই দোয়াটি জানতে পারছেন। এই দোয়াটি আপনারা শনিবার দিন পড়বেন, যখনই নিরিবিলি হবেন তখনই এই দোয়াটি পড়বেন। এই দোয়ার একটি ঘটনা আপনাদেরকে আমি খুলে বলি। ঘটনাটি হলো, এক দরিদ্র মুমিন ব্যক্তি, যিনি খুবই দারিদ্রতার মধ্যে দিন কাটাচ্ছিলেন, তখন তিনি এক বুজুর্গ ব্যক্তির কাছে গেলেন। তখন এক বুজুর্গ তাকে বললেন যে, শোনো, ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু, এই দোয়াটি তুমি প্রতিদিন শনিবারে ফজরের পর থেকে মাগরিব পর্যন্ত 100 বার পাঠ করবে এবং এই দোয়াটির শুরু এবং শেষে 11 বার 11 বার করে দুরূদ শরীফ পাঠ করবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই দারিদ্রতাকে মুছে দিবেন। তখন সেই লোকটি প্রতি শুক্রবারই 100 বার করে এই দোয়াটি পাঠ করলেন, ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু। তখন সে দেখতে পেলেন যে কিছু সপ্তাহ পরেই তার সেই দারিদ্রতা আর থাকছে না, আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে। তখন সেই লোকটি বুঝতে পারল যে না, আমি এই দোয়ার মাধ্যমেই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেক উঁচু মাকামে দান করেছেন। তো দর্শক শ্রোতা, সেই লোকটি কিভাবে উপরে উঠল? তার একজন বন্ধু ছিল, সে একটি ব্যবসা করত। তখন এই লোকটি সে ব্যবসায়িক বন্ধুর কাছে গেল, যে বলল যে, ভাই, আমার একটা ব্যবসার প্রয়োজন। তখন আল্লাহ রাব্বুল আলামিন একটি ব্যবস্থার মাধ্যমে তার ব্যবসাটাকে কবুল করে নিলেন। তখন সে মানুষের মন জয় করতে লাগলেন। আল্লাহ রাব্বুল আলামিন আস্তে আস্তে তাকে ব্যবসার মধ্যে উন্নতি মাকাম দান করলেন। তখন সে এক সময় অনেক বড় ধন সম্পদের মালিক হল। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে এই দোয়াটির মর্মার্থ অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তাই চলুন আমরা প্রতি শনিবারে ফজরের পর থেকে মাগরিব, শনিবারে মাগরিবের আগ পর্যন্ত এই দোয়াটি যদি 100 বার পাঠ করি, তাহলে আশা করি আমাদের জীবনের একটি পথ, অর্থাৎ একটি পথ নতুন করে উন্মোচিত হবে। তাই এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলেই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, শেয়ার করে দিবেন এবং সকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।